কিছু দেখতে পারোনি?
কিছুই না।
সত্যি?
সত্যি বলছি তো।
না না না, ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। যদি ওকে আমি ভালোবাসাটা না বোঝাই, ওকে ছাড়া তো আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। আমরা যে অন্যায়টা করেছি, কারণ ওকে ছাড়াও আমি যদি গুরুদেবের কাছে যাই তাহলে গুরুজি আমাকে কখনোই ক্ষমা করবে না। তাহলে অবশ্যই ওকে ভালোবাসাটা বোঝাতেই হবে। ছেমরি তোর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা,
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো মুখে, আদর দিয়া আমায় রাখো বুকে। এবার বুঝতে পেরেছ
না পাখিরাজ,
কি হলো?
তারপরও বুঝতে পারছি না।
তারপরে বুঝতে পারছো না?
না তো।
ছেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। ছেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর নকল হতে সাবধান, মফিজ বন্ধু ক্লাব।
কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে।
বাবা বা
বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 হয় আমায় রাখো বুকে, হয় আমায় রাখো বুকে। পাখিনি, এবার তো বুঝতে পেরেছ?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো, এখন আর এক মুহূর্ত বিলম্ব করব না। আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায়টা কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো, তাই তো?
চলো পাখিরাজ।
পাখিনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
পাখিরাজ।